ঈসা আলাইহিস সালাম একদিন তিনি একটা পাহাড় আর পাথরের সামনে দাঁড়ালেন। এরপরে তিনি দেখলেন তার ডান দিক থেকে একটা ঝর্ণা যাচ্ছে আর বাম দিক থেকে একটা ঝর্ণা যাচ্ছে। তাই তিনি পাহাড় আর পাথরকে জিজ্ঞেস করলেন, পাহাড় জি, পাথর জি, তুমি কি বলতে পারো? কি বলবো? আচ্ছা, আমার ডান দিক থেকে পানি কোথায় থেকে আসে, আমার বাম দিক থেকে পানি কোথায় থেকে আসে, এ কথা কি তুমি বলতে পারো? পাথর পাহাড় বলছেন, জি আমি বলতে পারি। তাহলে বলো তো, এই ডান দিকের পানি হলো আমার ডান চোখের পানি, আর বাম দিকের পানি হলো আমার বাম চোখের পানি। আমি পাথর কাঁদি, তাই পানি প্রবাহিত হয়। তুমি কাঁদো মানে কেন তুমি কাঁদো? ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তোমার দুঃখ কি, তোমার মনে বেদনা কি, কি কারণে তুমি কাঁদো? তখন পাথর জবাব দিচ্ছেন, আমি আল্লাহকে বলতে শুনেছি, যেটা সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে এসেছে। আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেরা বাঁচো, তোমার আহাল পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওই আগুন, যেই আগুনের জ্বালানি হবে মানুষ, মানুষকে ওই আগুনের ভিতরে যত দেওয়া হবে আগুন তত দাউ দাউ করে জ্বলবে। ওই আগুনের জ্বালানি হবে মানুষ, ওই আগুনের লাকড়ি হবে মানুষ, মানুষকে দিয়ে ওই জাহান্নামকে জ্বালানো হবে। ওই আগুনের জ্বালানি হবে পাথর, পাথরকে দিয়ে জাহান্নামকে জ্বালানো হবে। আমি পাথর জানি আমাকে দিয়ে জাহান্নামকে জ্বালানো হবে। আমি পাথর কোনোদিন কাঁদিনি, আমি পাথর থেকে কোনোদিন পানি প্রবাহিত হয়নি, আমি পাথর থেকে কোনোদিন ঝর্ণা প্রবাহিত হয়নি। কিন্তু আমি পাথর যেদিন শুনেছি যে আমাকে দিয়ে, আমার মাধ্যমে ঝর্ণা প্রবাহিত, আমাকে দিয়ে জাহান্নামকে জ্বালানো হবে, জাহান্নামের জ্বালানি আমি হব, ওই দিন থেকে আমি পাথর কান্না শুরু করেছি। এর আগে আমি পাথর কোনোদিন কাঁদিনি। তাহলে পাথর কাঁদে, আপনি কাঁদেন না কেন বলেন? পাথরকে দিয়ে জাহান্নামকে জ্বালানো হবে, মানুষকে দিয়েও জাহান্নামকে জ্বালানো হবে। আচ্ছা, পাথর কতটুকু কাঁদলে ঝর্ণা প্রবাহিত হতে পারে? তাহলে কত কাঁদে, কত কান্না করে, এর দলিল কিন্তু কোরআনেই আছে। কোথায়? সূরা বাকারা 74 নম্বর আয়াত। বাকারার কয় নম্বর আয়াত? 74 নম্বর আয়াত। কিছু মানুষ আছে ওদের হৃদয় হলো পাথরের মতো। না না না, পাথরের চাইতেও কঠিন। পাথর তো ফেটে যায়, তারপরে পানি প্রবাহিত হয়। তাফসিরে তবারিতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তার ছাত্র মুজাহিদ রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলছেন, পাথর থেকে পানি প্রবাহিত হওয়া, ঝর্ণা প্রবাহিত হওয়া এর একমাত্র কারণ পাথর আল্লাহকে ভয় করে, জাহান্নামকে ভয় করে, তাই পাথর কান্না করে। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে পাথর কাঁদে, তা আপনার আর আমার কাঁদতে হবে না? হবে না? কাঁদতে হবে। কি আপনারা আমার উপর রাগ করেছেন? কাঁদতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলটা করার তৌফিক দান করুন। মাজমাউজ জাওয়াদের ভিতরে একটা বর্ণনা এসেছে, এটা গ্রহণযোগ্য, নেওয়া যায়। এর অনেক শাওয়ায়েদ এসেছেন, যদিও বা কেউ কেউ এটাকে নিয়ে সমালোচনা করেছেন। বর্ণনাটা কি? যে আল্লাহ তাআলা এক শ্রেণীর জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন, নবীগণ এক শ্রেণীর জাহান্নামীদেরকে বের করে জান্নাতে দিবেন সাফায়াত করে। শহীদগণ এক শ্রেণীর জাহান্নামীদের প্রতি সাফায়াত করে তাদেরকে জান্নাতে দিবেন। জান্নাতীগণ এক শ্রেণীর জাহান্নামীদেরকে বের করে জান্নাতে দিবেন। যাকে সাফায়াতের অনুমতি দেওয়া হবে সেই এক শ্রেণীর লোককে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। তখন আর সাফায়াত করার কেউ থাকবে না। তখন আপনার আর আমার একটা চুল আল্লাহকে বলবে, আল্লাহ আমি আপনি চুলের ভাষা বুঝি না, চুলের ভাষা আমি জানি না, চুলের ভাষা আপনি জানেন না, চুলের ভাষা আল্লাহ ঠিকই জানেন। আল্লাহ তাআলাকে চুল বলবে, আল্লাহ জি বলো তো, আল্লাহ জি বলো, আমি একটা চুল। আপনাদেরকে একটা তথ্য দেই, বিজ্ঞানী প্রমাণ করেছে পৃথিবীর সবকিছুর ভিতরে একটা প্রাণ আছে, পৃথিবীর সবকিছুর ভিতরে একটা ভাষা আছে যেটা আল্লাহ ছাড়া কেউ বোঝে না। এই চুল বড় হয় না, এটাও কিন্তু একটা জীব, এটাও কিন্তু বড় হয়। আপনার যে গোটা শরীর, এই যে চামড়া দেখতেছেন কত চমৎকার চামড়া, এই সব চামড়া এগুলো চামড়া নয়, দেখবেন পোকা কিলুবিলু করছে। আপনি দেখবেন, তাকিয়ে দেখবেন পোকা কিলুবিলু করছে। আপনি যখন ঘুমিয়ে যান, আপনার সারা দেহের সমস্ত চামড়া 8 ঘন্টায় নতুন তৈরি হয়। আপনার সমস্ত চামড়া মরে যায়, 8 ঘন্টার মধ্যে আবার নতুন চামড়া গজায়। আপনার চেহারা, আপনি ঘুমিয়ে আছেন, সকালবেলা ঘুম থেকে উঠবেন, তারপরে দেখবেন যে আপনার চেহারার ভিতরে কিরকম যেন লাগে, আপনার চেহারায় কিরকম যেন পোড়া পোড়া লাগে, মনে হয় একটু পুড়তেছে, তার মানে আপনার চামড়া নতুন হয়ে গেছে, মরা চামড়া চলে গেছে। আপনার যখন ঘুমিয়ে যান, আপনার চোখ থেকে সমস্ত জীবাণু, এগুলো উপকারী জীবাণু বের হয়ে যায়। আপনি যখন ঘুমিয়ে যান, এগুলো হাঁটে, আপনার এই চেহারার যেই মরা চামড়া এগুলো খেয়ে ফেলে, এটা আপনার চোখ থেকে বের হয়ে যায়। আপনি যখন ঘুমিয়ে যান, তখন আপনার মুখ থেকে এক ধরনের জীবাণু বের হয়। আপনার যে মেডিসিন, আপনার শরীরের যে রোগ হবে, এই রোগের প্রতিষেধকের জন্যে আল্লাহ ঔষধ আপনার মুখে দিয়েছে। কিভাবে? আপনি যখন সকালে ঘুম থেকে উঠবেন, তখন আপনি দুই হাত ধুবেন, এরপরে এক গ্লাস পানি নিবেন, আপনি কুলি করবেন না, আপনি ব্রাশ করবেন না, আপনি মেসওয়াক করবেন না, আপনি ওই অবস্থায় আপনি মুখ না ধুয়ে এক গ্লাস পানি খালি পেটে ওই অবস্থায় খেয়ে ফেলবেন। তাহলে আপনার বডিতে যতগুলো ক্ষতি হয়েছে সবগুলো এই উপকারী জীবাণু ভিতরে ঢুকে ওগুলো ঠিক করে দিবে।
তার মানে চুল এর ভাষা আল্লাহ বোঝে, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চুল বলবে। আল্লাহ জি বলো, তোমার এই বান্দা তোমাকে ভয় করত, তোমাকে ভয় করে কান্নাকাটি করত, আল্লাহ তুমি তোমার এই বান্দাকে ক্ষমা করে দাও না, তুমি তোমার বান্দাকে মাফ করে দাও না, আমি চুল সাক্ষী, তোমার বান্দা চোখের পানিতে আমাকে ভিজিয়েছিল। আল্লাহ তাআলা তখন বলবেন, মালাক জি যাও, আজকে এই চুলের সাফায়াতের কারণে আমি ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দিয়ে দিলাম। চুল সাফায়াত করবে, তা আপনি তো কাঁদেন না, তা আপনাকে কি করবে? এই জন্য আপনাকে আমি বলেছিলাম একটা নসিহাত, আপনি নিজেকে নিরাপদ মনে করবেন না, আপনি আল্লাহকে ভয় করবেন এবং আল্লাহর ভয়ে কান্নাকাটি করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদের এই নসিহতটা পালন করার তৌফিক দান করে। আপনাদের কাছে আমি দ্বিতীয় নসিহত করছি। এই নসিহতটা হলো, একটা ছাত্র বলছেন, শিক্ষক আমায় যা শিখিয়েছেন, তার মানে এই নসিহতের নাম শিক্ষক আমাকে যা শিখিয়েছেন। একজন শিক্ষক একজন ছাত্রকে জিজ্ঞেস করলেন, হে আমার আদরের ছাত্র, জি হে আমার, আচ্ছা তুমি কি বলতে পারো? বলেন, কি বলবো? আচ্ছা বলো তো, কত বছর তুমি আমার সান্নিধ্যে আছো, তুমি আমার কাছ থেকে ইলম নিচ্ছ, তুমি আমার কাছে লেখাপড়া করছো, কত বছর? তখন ওই ছাত্র বলতেছেন, হে আমার সম্মানিত শিক্ষক, আমি আপনার কাছে 33 বছর ধরে পড়ছি। কয় বছর? 33 বছর। পাওয়া যায় এরকম ছাত্র? এক ওস্তাদের কাছে 33 বছর পড়া ছাত্র পাওয়া যায়? তো বলতেছেন আপনার কাছ থেকে আমি 33 বছর ধরে এলেম নিচ্ছি। আচ্ছা ঠিক আছে, তাহলে বলো তো তুমি 33 বছরে আমার কাছ থেকে কি কি শিখলে বলো? 33 বছরে তো অনেক কিছু শেখা যায়, তাই না? কেউ যদি প্রত্যেক দিন একটা করে হাদিস মুখস্থ করে, একটা করে হাদিস মুখস্থ করা কঠিন ব্যাপার? একটা করে হাদিস ছাত্ররা মুখস্থ করতে পারবে না? এক পৃষ্ঠা করে, 3 পৃষ্ঠা করে, 5 পৃষ্ঠা করে, 10 পৃষ্ঠা করে, এক হাদিস আর কতটুকুই হবে? 10 লাইন, বড় হলে 10 লাইন, না হলে 5 লাইন, না হলে 3 লাইন, তাই না? এরকমই তো একটা হাদিস। তাহলে একটা হাদিস একটা লোক মুখস্থ করতে পারবে না একদিন? একদিন যদি একটা হাদিস মুখস্থ করে তাহলে 5 বছরে রিয়াদুস সলিহিন কিতাব মুখস্থ হয়ে যাবে, না হলে বুলুগুল মারাম মুখস্থ হয়ে যাবে। কিন্তু আমাদের দেশে মাদ্রাসায় 10 বছর, 12 বছর, 15 বছর, 16 বছর পরে অথচ এক কিতাবও মুখস্থ নেই।
এটা হলো শিক্ষার অবস্থা। আর একটা করে হাদিস যদি দিন পড়ে তাহলে এত বড় কিতাব মুখস্থ হয়ে যাবে। তাহলে 33 বছর পড়েছে, তাহলে অনেক কিছু মুখস্থ হয়ে যাওয়ার কথা, তাই না? এই জন্য শিক্ষক বলতেছে, আচ্ছা 33 বছরে আমার কাছে কি শিখলা বলো? তখন ছাত্র জবাব দিচ্ছে, হে আমার সম্মানিত শিক্ষক, আমি 33 বছর ধরে আপনার কাছে মাত্র 8টা জিনিস শিখেছি। কয় জিনিস? 8 জিনিস। শিক্ষকের মাথা ঠিক থাকবে? হট হয়ে গেছে। বলো কি তুমি 33 বছর ধরে তোমাকে পড়াচ্ছি আর তুমি আমার কাছ থেকে মাত্র 8টা জিনিস শিখেছো, মানে ফাজলামি করো, এর কি করো? ছাত্র বলতেছে, ওস্তাদ আপনি আমাকে মিথ্যা বলা শেখাননি, আমি মিথ্যা বলতে পারি না, আমি মিথ্যা বলি না, আমি আপনার কাছ থেকে 8টাই শিখেছি, এর বেশি শিখিনি, 8টাই শিখেছি। 33 বছরে কয়টা শিখেছে? 8টা। 8টা আপনাদের কাছে কঠিন হয়ে যাবে? তখন শিক্ষক বলতেছে, আচ্ছা ঠিক আছে, 8টা যে শিখলে কি শিখলে বলো? এক, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম প্রত্যেকটা মানুষের একজন করে আপনজন আছে। আছে না? আপনার আমার আপনজন আছে না নাই? আছে। প্রত্যেকের একটা করে আপনজন আছে। কারো আপনজন মা, কারো আপনজন বাবা, কারো আপনজন স্ত্রী, কারো আপনজন সন্তান, কারো আপনজন ভাই, কারো আপনজন বন্ধু, যার কাছে যে আপন, প্রত্যেকটা মানুষের একজন আপনজন আছে, তাই না? আপনজন আছে। ওস্তাদ, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম প্রত্যেকের আপনজন আছে, কিন্তু এই বেচারাটা যখন মারা যায় তখন এই আপনজন তার সাথে কবরে যায় না। আপনারা কি মনে করেন যায়? আপনজন কবরে যায়? যায় না। তাই আমি চিন্তা করে দেখলাম পৃথিবীর কাউকে আপনজন বানালে সে আমার সাথে কবরে যাবে না। আপনি আমাকে শিখিয়েছেন একমাত্র নেক আমলকে আপনজন বানালে সে আমার সাথে কবরে যাবে। তাই আমি পৃথিবীর কাউকে আপনজন বানাইনি, আমি আপনজন নেক আমলকে বানিয়েছি। আমি জানি কেউ যদি আমার সাথে কবরে না যায়, এই নেক আমল আমার সাথে কবরে যাবে। আচ্ছা বলেন তো বাক্যটা কি বলল? এত গভীর বাক্য বলল। উস্তাদের দিকে শিক্ষক তাকিয়ে আছে, উস্তাদের চোখ দিয়ে ঝর ঝর করে পানি পড়তেছে, উস্তাদ কেঁদে দিয়েছে। উস্তাদ আপনি কাঁদেন কেন? আরে তুমি এক বাক্যে আমাকে কাঁদিয়ে ফেলেছো, এক কথাই তুমি কাঁদিয়ে ফেলেছো, এটাই তো ইলেম। আমি সারা জীবন তোমাকে যত ইলেম দিয়েছি এই এক কথাই তার।
তুমি একটা বুঝেছো যে নেক আমলকে আপন বানাতে হয়, তুমি যদি এই একটাই বোঝো, এই একটাই তোমাকে নাজাত দিবে, ঠিক না? কাকে আপনজন বানাতে হয়? নেক আমল। এই একটা যদি বোঝো আর একটাকে যদি আপন বানাও, তাহলে এই একটাই তোমাকে নাজাত দিবে। তুমি আমাকে কি বললে? আরে সারা জীবনের এলেম তো একটার মধ্যেই আছে, ঠিক না? না জানি আর সাতটা কি হবে বলো। দুই, আপনি আমাকে শিখিয়েছেন সূরা নাজিয়াত 40-41 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যেই ব্যক্তি রবের সামনে দাঁড়াতে ভয় করে যে আমাকে আমার রবের সামনে দাঁড়াতে হবে, আমাকে আমার আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই ভয়ে পাপ করে না, এই ভয়ে অন্যায় করে না, কেন? রবের সামনে তাকে দাঁড়াতে হবে, এই ভয় যে করে এবং প্রবৃত্তির কামনা বাসনা থেকে বেঁচে থাকে, মন যা বলে তা সে করে না, প্রবৃত্তি যা বলে তা সে করে না, প্রবৃত্তি যা বলে তার সে উল্টাটা করে, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার একমাত্র ঠিকানা জান্নাত, জান্নাত ছাড়া তার ঠিকানাই নাই। ওর ঠিকানাটার নাম কি? জান্নাত, এছাড়া ঠিকানাই নাই। আল্লাহর সামনে দাঁড়াতে যে ভয় করে আর প্রবৃত্তির কামনা বাসনা থেকে যে বাঁচে, ওস্তাদ আমি আপনার কাছ থেকে শিখেছি এই বাক্য, তাই আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করি যে আমাকে আমার রবের সামনে দাঁড়াতে হবে, তাই আমি পাপ করি না আর আমার প্রবৃত্তির উল্টা চলি। আমার মন বলে সুদ খা, আমি খাই না। আমার মন বলে ঘুষ খা, আমি খাই না। আমার মন বলে জেনা কর, আমি করি না। আমার মন বলে ব্যভিচার কর, আমি করি না। আমার মন বলে মিথ্যা বল, আমি বলি না। আমার মন বলে গীবত কর, আমি করি না। আমার মন যা বলে আমি তার উল্টাটা করি। এইটা আপনার কাছ থেকে শিখেছি। আল্লাহর ভয় সাহাবীরা কিরকম পেতেন, আমাদের মধ্যে আল্লাহর ভয় নাই বললেই চলে, তাই না? দু একজনের মধ্যে থাকতে পারে, কিন্তু অধিকাংশ মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত। কি নিয়ে ব্যস্ত? দুনিয়া, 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 শুধু দুনিয়ার পিছনে ঘুরছে। হাসান বসরি রহিমাহুল্লাহ তাকে একদিন একজন জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনাকে যে এতগুলো লোক গালি দেয়, আপনার বিরুদ্ধে লাগে, আপনাকে গালাগালি করে, আপনার খারাপ লাগে না? তখন বলতেছে, এই আমার খারাপ লাগবে কেন? শোনো, আমি যেদিন দুনিয়ায় এসেছিলাম সেদিন ছিলাম একা। শোনো, আমি যেদিন দুনিয়া থেকে চলে যাব সেদিন হব একা। শোনো, আমি যখন কবরে থাকবো তখন আমি একা। শোনো, আমাকে যখন বিচারের কাঠগড়ায় উঠতে হবে তখন আমি একা। শোনো, আমার যদি ফাইসালা জাহান্নাম হয় তখন আমি একা, আমার যদি জান্নাত হয় তাও আমি একা। তো মানুষ আমাকে কি বললো এ নিয়ে আমার কোনো চিন্তাই নেই।
আমি চিন্তা করি আমি একা, আমার কি হবে, আমাকে নিয়ে আমি ব্যস্ত। আর একজনে কি বললো, আমার এই চিন্তা নেই। তার মানে মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়ার পিছনে উন্মাদ। আর ওই ছাত্রটা বলতেছেন, আপনি আমাকে শিখিয়েছেন আল্লাহর ভয়, তাই আমি আল্লাহকে ভয় করি। আল্লাহর ভয় কেমন আপনি একটু দেখবেন, আপনাকে একটু দেখাই। মাইজ বিন মালিক রাদিয়াল্লাহু আনহু একদিন আল্লাহর নবীর কাছে আসলেন, জিনা করার পরে আল্লাহর নবীর কাছে আসলেন। আসার পরে বললেন, হে আল্লাহর নবী, জি আপনি আমাকে পবিত্র করেন, যাও আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। সাহাবী চলে গেল, কিছু দূর গিয়ে আবার ঘুরে আসলো, হে আল্লাহর নবী, জি আপনি আমাকে পবিত্র করেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? আল্লাহর কাছে যাও, মাপ চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। সাহাবী চলে গেলেন, কিছু দূর গিয়ে আবার ব্যাক করে চলে আসলেন, হে আল্লাহর নবী, জি আপনি আমাকে পবিত্র করেন, তুমি কি আমার কথা বুঝতে পারছো না? আরে আমি তোমাকে বলছি আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন, যাও চলে যাও। চলে গেলেন কিছু দূর, আবার চলে আসলেন চতুর্থবার, হে আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করেন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন, এই লোকটা কি পাগল? লোকটার কি জ্ঞান হারিয়ে গেছে? লোকটার কি বিদ্যা বুদ্ধি হারিয়ে গেছে? লোকটা কি পাগল যে আমার কথা বোঝে না? আমি তাকে বলছি আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। আর বারবার আমার কাছে এসে এসে মাপ চাচ্ছে, আমাকে বলছে পবিত্র করেন, পবিত্র করেন। আমি বলছি আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, লোকটা কি পাগল? সাহাবীরা বলছেন জি না, লোকটা পাগল নয়, আমরা তাকে ভালো মনে করেই জানি। আচ্ছা, তাহলে কি মদ পান করেছে যে আকল হারিয়ে গেছে, বুদ্ধি হারিয়ে গেছে, বিবেক হারিয়ে গেছে? তো আমার কথা বোঝে না কেন? একজন সাহাবী গিয়ে মুখের সামনে নাকটা লাগিয়ে বললেন, না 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 না, মদ পান করে নাই। তা আমার কথা বোঝে না কেন? আমি বলছি আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন, তা আমার কথা বোঝে না কেন? আচ্ছা বলো কি হয়েছে? হে আল্লাহর নবী, আমি জিনা করেছি। আহ, কতই না ভালো হতো তুমি যদি কথাটা আমাকে না বলতে। আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন, তুমি যদি আমাকে কথাটা না বলতে কতই না ভালো হতো। সাহাবীর হৃদয়ে আল্লাহর ভয়, সে নিজে বারবার আল্লাহ নবীকে বলছেন আমাকে পবিত্র করেন। পবিত্র মানে আমাকে হত্যা করেন, আমাকে মেরে ফেলেন, আমার উপরে হক জারি করেন। এক পর্যায়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা জি, তোমরা এই লোকটাকে নিয়ে যাও, মাইসকে নিয়ে যাও, অর্ধ পর্যন্ত মাটিতে গাড়ো, এরপরে পাথর মেরে মেরে তাকে হত্যা করে ফেলো। পাথর মারতে মারতে রক্ত ছিটকে যেতে যেতে একজন সাহাবীর মুখে লেগে গেল। তাই ওই সাহাবী অভিশাপ দেওয়া শুরু করলো। অভিশাপ যখন দিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওই সাহাবীকে ধমক দিয়ে বললেন, এ সাহাবী শোনো, মাইজ বিন মালিক যে তওবা করেছে, এই তওবা তামাম পৃথিবীর উম্মতের উপরে যদি বিলিয়ে দেওয়া হয়, তাহলে আমার উম্মতদের জন্য এই এক তওবাই যথেষ্ট, আর কোনো তওবা লাগবে না, একটাই।